আসসালামু আলাইকুম ডিএলএস গেমার, কেমন আছেন আপনারা সকলে? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা অনেক অনেক বেশি ভালো রয়েছেন। গাইজ, চলে আসলাম নতুন একটি ভিডিওতে। আজকের ভিডিওতে আপনাদেরকে জানাবো আপনারা কিভাবে এইটটি নাইন মেসিকে হান্ড্রেড করবেন। তো চলুন মূল আলোচনায় যাওয়া যাক। গাইজ, মূল আলোচনায় যাওয়ার আগে আপনাদের কাছে আমি একটি কথা শেয়ার করতে চাই, সেটি হলো আপনারা কিন্তু অনেকে আমাকে মেসেঞ্জার মেসেঞ্জারে তারপর হোয়াটসঅ্যাপে আপনারা নক দিয়ে বলেন যে ভাই আপনার কাছ থেকে আমরা ডিএলএস আইডি কিনতে চাই। তাদের উদ্দেশ্যে আজকে বলতে চাই যে আমি কিন্তু কোনো ডিএলএস আইডি কিনি না এবং বিক্রিও করি না। তো আপনারা যদি ডিএলএস আইডি কিনতে চান সেক্ষেত্রে কিন্তু আপনার সজীব বড় ভাইয়ের কাছ থেকে কিনতে পারেন। সে অনেক ভালো ভালো ডিএলএস আইডি বিক্রি করে এবং কম দামে এবং ভেজাল মুক্ত। তো চলুন মূল আলোচনায় যাওয়া যাক। গাইস, আমরা যদি এইটটি নাইন মেসিকে আমরা হান্ড্রেড করতে চাই সেক্ষেত্রে কিন্তু আমাদের প্রথমত অবস্থায় অনেকগুলো ডায়মন্ডের প্রয়োজন হবে। গাইস, আমাদের যখন অনেকগুলো ডায়মন্ড হয়ে যাবে তখন আমরা চলে যাব ফিটনেস অপশনে। ফিটনেস অপশনে যাওয়ার পরে আমরা কিন্তু লিজেন্ডারি যে ফিটনেস অপশনটা রয়েছে সেখান থেকে আমরা বেশি বেশি লিজেন্ডারি ফিটনেস কোচিং করব। আমাদের কাছে যতক্ষণ পর্যন্ত ডায়মন্ড থাকবে আমরা ততক্ষণ পর্যন্ত লিজেন্ডারি ফিটনেস কোচিং আমরা বেশি বেশি করব। সেক্ষেত্রে কিন্তু আমাদের এখানে ব্যাকথ্রো আসবে, আর আমাদের এখানে যত বেশি ব্যাকথ্রো আসবে এটাই হলো আসল জাদুকরি। যত বেশি বেশি ব্যাকথ্রো আসবে তত কিন্তু আপনার প্লেয়ারের রেটিং বৃদ্ধি হওয়ার আশঙ্কা বেশি থাকবে। তো আপনারা বেশি বেশি লিজেন্ডারি কোচিং করবেন। আর এখানে কিন্তু আপনাদের অনেকগুলো ডায়মন্ডের প্রয়োজন হবে, এটা আশা করি আগে থেকেই আপনারা জমিয়ে নেবেন। আর গাইস, এটা কিন্তু শুধু লিওনেল মেসির ক্ষেত্রেই নয়, এটা কিন্তু আপনি অন্য অন্য যে সকল প্লেয়ার রয়েছে সেক্ষেত্রেও কিন্তু করতে পারবেন, মানে এক রেটিং বাড়াতে পারবেন। আর লিওনেল মেসির ক্ষেত্রে কিন্তু আপনি যদি আপনার দুই হাজার তেইশ সালের আইডি হয় সেক্ষেত্রে কিন্তু আপনি এখান থেকে হান্ড্রেড করতে পারবেন। আর অন্য অন্য যে সকল প্লেয়াররা রয়েছে সেক্ষেত্রে কিন্তু আপনি এক রেটিং বৃদ্ধি করতে পারবেন। তো গাইস, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। এখনকার মতন আল্লাহ হাফেজ। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন।